কোথায় গিয়েছিলিস তুই? পায়েলের সঙ্গে দেখা করতে। আবার সেই পায়েল? আজকে এই পায়েলের জন্যই ভালো একটা সম্বন্ধ হাতছাড়া হয়ে গেল, তবুও তোর লজ্জা নেই। কেন গিয়েছিলিস ওর কাছে? যাতে পায়েল ও কৃষ্ণকে না বিয়ে করে, আমি সেই ব্যবস্থা করতে গিয়েছিলাম। পায়েল আমাকে কথা দিয়েছে ও কৃষ্ণকে বিয়ে করবে না। এখন আবার এসব করার কি দরকার ছিল? কৃষ্ণ যখন বলেই দিয়েছে ও তোকে বিয়ে করবে না, তখন পায়েলের সঙ্গে কৃষ্ণর বিয়ে হলে তোর কিসের অসুবিধে? হ্যাঁ, আমার অসুবিধে আছে। যেই ছেলেটা ছোট থেকে আমাকে ভালোবাসে, আমাকেই বিয়ে করবে বলে ঠিক করেছিল, সে হঠাৎ করে পায়েলকে ভালোবাসতে পারে না। আমি এত কষ্ট করেও কৃষ্ণকে পাচ্ছি না, আর পায়েল এত সহজেই কৃষ্ণকে পেয়ে যাবে। আমি জানতাম পায়েল বড়লোক বলে তোর একটু কষ্ট হয়, এখন তো দেখছি তুই পায়েলকে সহ্যই করতে পারিস না। তুমি একদম ঠিক বলেছ, আমি ওকে একটুও সহ্য করতে পারি না। কেন সবসময় ও সবকিছু পাবে আর আমি কিছুই পাবো না? দেখ টিয়া, এতটাও হিংসাও ভালো না। পায়েল যথেষ্ট ভালো মেয়ে, ও সব সময় তোর কেয়ার করেছে, তোর যখন যা দরকার হয়েছে ও এনে দিয়েছে তোকে। তাই পায়েলের সঙ্গে এতটাও খারাপ ব্যবহার করিস না তুই। আর এই যা কিছু হচ্ছে সব দোষ তোর। পায়েল তো বলেনি ও কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে, তুই ওকে পাঠিয়েছিস। আর এখন যখন ওরা দুজন দুজনকে ভালোবাসতে শুরু করেছে, ওদের মাঝখানে কাটা হয়ে দাঁড়াচ্ছিস তুই। হ্যাঁ, আমিও চেষ্টা করেছি ওদেরকে আলাদা করার, কারণ আমার মনে হয়েছিল কৃষ্ণ তোকেই ভালোবাসে। এবার ওদের দুজনকে আলাদা করার কথা না ভেবে শেখরকে ফোন কর, আমি ওর সঙ্গেই তোর বিয়ে দেব।
এমন কি হলো যে ও আমার সঙ্গে এইভাবে কথা বলল? এর আগে কোনো দিন ও আমার সঙ্গে এইভাবে কথা বলেনি। কি হয়েছে ওর? ও যে কৃষ্ণকে ভালোবাসে সেটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু হঠাৎ শেখরকে বিয়ে করতে চাইছে কেন?
একা একা কার সঙ্গে কথা বলছো?
কারোর সঙ্গে না।
আচ্ছা শোনো, ছেলেটা যে আসবে ওর সঙ্গে কি ওর বাড়ির লোকও আসবে?
জানি না আমি, আমাকে একটু একা থাকতে দাও।
কেন, কি হয়েছে?
ভালো লাগছে না সেই জন্য একটু একা থাকতে চাই। কোনো অসুবিধা আছে তাতে?
তুমি খুব ভালো করে জানো আমি সব সময় তোমার পাশে থেকেছি, তোমার সুখ দুঃখ সিদ্ধান্ত সব কিছুকে আপন করে নিয়েছি। আর এখন এই বয়সে এসে আমি তোমাকে একা ছেড়ে দেব? তুমি আমাকেও বলতে পারবে না কি হয়েছে?
আজকে প্রথমবার উঁচু গলায় আমার মেয়ে আমার সঙ্গে কথা বলল।
প্রথমবার তো, তাই একটু খারাপ লাগছে।
উঁচু গলায় কথা বললো মানে? কি বলেছে ও?
আমি নাকি ওর জন্য ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছি, তাই ও আমাকে ছেড়ে চলে যেতে চাইছে।
সে আবার কি কথা? তুমি আবার কি ভুলভাল সিদ্ধান্ত নিলে?
ও নাকি কৃষ্ণকে ভালোবাসে না, তাই শেখরকেই বিয়ে করতে চাইছে।
মেয়েটার বড্ড বার বেড়েছে, তাই যা খুশি তাই করে যাচ্ছে ও। ও শেখরকে বিয়ে করতে চাইছে তো ঠিক আছে, তাই দাও। কোনো দরকার নেই জানার ও কেন এরকম করছে। সবসময় ওর ভালো করার চেষ্টা করেছো তো, তারই প্রতিদান দিচ্ছে ও। দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে ওর সঙ্গে কথা বলছি।
ছেড়ে দাও, তার কোনো দরকার নেই।
সরি বাপি, আমাকে ক্ষমা করে দাও। আমি এভাবে না বললে তুমি আমার কথা শুনতে না। আমি আর কখনো তোমার সঙ্গে এভাবে কথা বলবো না বাপি। বাপির মনে কষ্ট দিয়ে এসে এখন ঢং করছিস? আর কি বলেছিস তুই? তোর বাপি তোর জন্য ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছে। ঘরে বসে বসে গুমরোচ্ছিলিস, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিস, সেই সব দেখে তোর বাপি ওই ছেলেটার কাছে গেল। আর এখন যখন তোর বাপি সবকিছু ঠিকঠাক করে দিয়েছে, তখন তুই বলছিস ওই ছেলেটাকে তুই ভালোবাসিস না। দু একদিনের মধ্যেই ছেলেটা আমাদের বাড়িতে আসবে, তখন ওকে কি বলবো আমরা? তোমাদেরকে কিছু বলতে হবে না, ওকে যা বলার আমি বলবো। খুব বড় হয়ে গেছিস তাই না? সবকিছু নিজে করে নিবি। আসলে তোকে বেশি ছাড় দেওয়া হয়ে গেছে, তাই তোর মাটিতে পা পড়ছে না। আমি কৃষ্ণকে বিয়ে করতে পারবো না মা, কৃষ্ণকে টিয়া ভালোবাসে। কি? এই তো এতদিন ধরে তুই বলে যাচ্ছিস কৃষ্ণ টিয়াকে ভালোবাসে, কিন্তু টিয়া কৃষ্ণকে একটুও ভালোবাসে না। এখন আবার টিয়াও কৃষ্ণকে ভালোবাসতে শুরু করলো। হ্যাঁ মা, সত্যিই টিয়া কৃষ্ণকে ভালোবাসে, আর আমি আমার বন্ধুর মনে কষ্ট দিয়ে নিজে সুখী হতে পারবো না। দেখ, আমার মনে হচ্ছে টিয়া ইচ্ছে করে এগুলো করছে। কৃষ্ণকে টিয়া ভালোবাসে না, তোর সঙ্গে কৃষ্ণের বিয়ে হতে দেবে না বলে এটা করছে। ও কেন এরকম করবে মা? আমি ওর বেস্ট ফ্রেন্ড, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। বন্ধুর খুশির জন্য তুই বাপির সঙ্গে খারাপ ব্যবহার করবি? গিয়ে দেখ বাপি কত কষ্ট পেয়েছে। আমি জানি বাপি কষ্ট পেয়েছে, বাপির সঙ্গে ওইরকম করে কথা বলে আমারও খুব খারাপ লেগেছে মা।